একটা বড় প্রশ্ন উঠেছে সরকারের একজন উপদেষ্টার বক্তব্যের প্রেক্ষিতে যে আওয়ামী লীগকে এই সরকার পুনর্বাসিত করতে যাচ্ছে কিনা। কথাটা বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, মানে তার বক্তব্যকে কেন্দ্র করে তিনি বলেছেন যে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় করবে, শুদ্ধ হয়ে করতে হবে। শেখ হাসিনার উদ্দেশ্যে বলেছেন আপনাকে তো তাড়িয়ে দেয়নি, আপনি নিজে চলে গেছেন, আসেন। তিনি এরপরেও যেটা বলতে পারতেন সেটা হয়তো তিনি ওইভাবে বলেননি যে তাকে শাস্তির দেয়া হবে, তার বিরুদ্ধে মামলা করতে হবে, নিয়মতান্ত্রিক উপায় করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে যে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন রাজনীতিক নন। আমাদের মাথায় রাখতে হবে তিনি কোনো অ্যাক্টিভিস্ট নন। তিনি প্রাক্তন সেনা কর্মকর্তা, পরে নির্বাচন কমিশনার হয়েছেন, লেখালেখি করেন, গবেষণা কর্মের সঙ্গে যুক্ত। মেপে সবসময় সব কথা হয়তো বলা সম্ভব হয় না। খুব খারাপ কথা তিনি বলেছেন সেটাও আমি বলতে চাই না, কিন্তু যে কথা তিনি বলেছেন তার একটু সময় টময় বুঝে কথা বলা উচিত ছিল, সেটা করলেই তিনি ভালো করতেন। কিন্তু এই কথার যে প্রতিক্রিয়া আমরা দেখেছি, সেই প্রতিক্রিয়াও কতটা সমীচীন হয়েছে, কতটা গণতান্ত্রিক, সেটাও কিন্তু আমাদের ভাবতে হবে। আমি জানি এই কথাগুলো অনেকেই বলতে চাইবেন না, বলবেন সময়টা অনুকূলে নয়। সময় অনুকূল প্রতিকূল ভেবে আমাদের কথা বলতে হবে। এই জন্য কি এত মানুষ রক্ত দিল? এই জন্য কি এই ছাত্ররা বন্দুকের নলের সামনে দাঁড়ালো? তাহলে তো সব বৃথা। আমরা একটা স্বৈর শাসককে সরিয়ে দিয়ে, একটা অটোক্রেটকে সরিয়ে দিয়ে, একটা খুনিকে সরিয়ে দিয়ে আমরা কি সেই জাতীয় প্রবণতা, এক ফ্যাসিজমকে সরিয়ে দিয়ে আরেক ফ্যাসিজমের জন্ম দিতে পারি? পারি না। তাহলে এই রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। আমরা আমাদের একাত্তরে যারা প্রাণ দিয়েছেন তাদের সঙ্গে বহু বিশ্বাসঘাতকতা করেছে, আমাদের রাজনীতিকরা করেছেন, আমরা করেছি। আমি মনে করি এটা করতে দেওয়া সমীচীন নয়। যে বল প্রয়োগের রাজনীতি শেখ হাসিনা করেছেন, বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েছেন, অসংখ্য মায়ের কোল খালি করেছেন, অসংখ্য সন্তানকে, শিশুকে পিতৃহারা করেছেন। তারা জানো না তাদের বাবা বেঁচে আছে না মারা গেছে। সেরকম দিন আমরা বাংলাদেশে দেখতে চাই। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ধন্যবাদ জানাই। এই আন্দোলনকালে তারা বলেছিলেন, বিশেষ করে নাহিদ ইসলাম, এখন তিনি সরকারের উপদেষ্টা, নাহিদের বক্তব্য শহীদ মিনার আমার মনে আছে যতটুকু, তিনি বলেছেন যে এমন একটা সমাজ রাষ্ট্র আমরা কায়েম করতে চাই যেখানে কোনো স্বৈরাচার আর ফ্যাসিস্ট জায়গা করে নিতে না পারে। নিঃসন্দেহে আমরা সেটাই চাই এবং সেটাই করবো সবাই মিলে। আমরা কাজ করতে করতে কেউ ভুল করবো না, ভুল কথা বলবো না, সেটা হয় না। কিন্তু আমাদের মধ্যে আমরা যদি গণতন্ত্র চাই, আমাদের সহিষ্ণুতা থাকতে হবে। একাত্তরে জামাতের ভূমিকা, রাজনৈতিক ভূমিকা, কিছু কিছু ক্ষেত্রে তারা অন্যায় করেছে, আমাদের ন্যায্য সংগ্রামের বিপক্ষে দাঁড়িয়েছে, রাজাকার আলবদর আলশমস তৈরি করেছে, কিন্তু তারা তো বাংলাদেশে রাজনীতি করতে পেরেছে। আওয়ামী লীগ তাদেরকে নিষিদ্ধ করেছে, ন্যায্যতার ভিত্তিতে হয়তো নয়, অবশ্যই নয়।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নিষিদ্ধকরণকে যদি আমি সমর্থন না করি, আর কোনো নিষিদ্ধকরণও কিন্তু আমি সমর্থন করব না। আমি মনে করি রাজনীতিটা করতে হবে আদর্শিকভাবে, আদর্শিক লড়াইটা অব্যাহত রাখতে হবে। একটা খারাপ রাজনৈতিক শক্তিকে, সেটা যেই হোক না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অন্য যে কোনো দল, তাকে আপনি আদর্শিকভাবে ফাইট না করে যদি বল প্রয়োগ করেন, হুমকি ধামকি দেন, আজ হোক কাল হোক পরশু হোক, সে কিন্তু আবার জায়গা করে নেবে। কারণ মাথায় রাখতে হবে, যারাই ক্ষমতায় আছেন, ভবিষ্যতে আসবেন বা অতীতে ছিলেন, সরকারে থাকলে ভুল করবেন, ভুল হবে। যারা বেশি জনসম্পৃক্ত, যারা লুট, দুর্নীতি, অন্যায় বিচার করতে চায় না, তারা ভুল কম করে, আর বাকিরা একটু ভুল বেশি করে। কিন্তু অন্য শক্তিগুলো কামব্যাক করার চেষ্টা করবে, সেটা মাথায় রাখতে হবে। মানে আওয়ামী লীগ ৭৫ সালে বাকশাল করে গণতন্ত্রকে ধ্বংস করেছে। ৭৩ থেকে ৭৫, ৭১, ৭২ থেকে ৭৫ কোনো সুশাসন ছিল না, চারিদিকে বিশৃঙ্খলা ছিল। যদিও যুদ্ধ একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ পুনর্গঠন একটু কঠিন কাজ, কিন্তু আমরা শেখ মুজিবকে একেবারেই কবর দিয়ে দিব, তার ভালো দিকগুলো বলবো না, সেটা হয় না। তিনি তো নেতৃত্ব দিয়েছেন আমাদের মুক্তিযুদ্ধে, অস্বীকার করবার কোনো সুযোগ নেই। তিনি ভারতের চোখ রাঙানিকে উপেক্ষা করে ইসলামাবাদে ওয়াইসি কনফারেন্সে গেছেন। তিনি বাধ্য করেছেন ভারতীয় সৈন্যদেরকে বাংলাদেশ থেকে ফেরত নিতে। সেখানে অবশ্য অন্যান্য আন্তর্জাতিক শক্তিরও চাপ ছিল, সেটাও মাথায় রাখতে হবে। যুক্তরাষ্ট্রের একটা চাপ ছিল যে তারা স্বীকৃতি দেবে না যদি না ভারতীয় সৈন্যরা বাংলাদেশ থেকে না যায়। কিন্তু আবার ওই প্রশংসা করতে গিয়ে জননেতা, কিংবদন্তি তুল্য নেতা, প্রবাদ প্রতিম পুরুষ শেখ মুজিব শাসক হিসেবে যে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন, সেটাও আমাদেরকে বলতে হবে। একজন সিরাজ শিকদারকে হত্যা করে কোথায় আর সিরাজ শিকদার, এই উল্লম্ফন, এই দম্ভ, তার যে করুণ পরিণতি সেটাও আমরা দেখেছি। আজকে যেমন শেখ হাসিনার অহংকার, তার গর্ব, শেখ হাসিনা আওয়ামীলীগ পালিয়ে যায় না, পালিয়ে কিন্তু তিনি গেছেন। এর চেয়ে বড় হিউমিলিয়েশন হয় না। তো আমি যেটা বলবো যে আওয়ামী লীগ আমাদের স্বাধীনতা যুদ্ধে তার একটা গৌরবোজ্জ্বল ভূমিকা আছে সংগ্রামে, কিন্তু আওয়ামী লীগ একা তার দাবিদার না। শেখ মুজিব হয়তো সবার চেয়ে উপরে বড় নেতা হয়েছিলেন, কিন্তু অন্যান্য মৌলানা ভাসানী সহ অন্যান্য নেতাদের অস্বীকার করা যাবে না, তাদের অবদান স্বীকার করতে হবে, যেটা আওয়ামী লীগ কখনোই করতে চায় না। সো আওয়ামী লীগ সেই কৃতিত্ব একা নিতে চেয়েছে যে এটা একেবারেই ঠিক নয়, অন্যায়, এবং সেটা করে যে আওয়ামী লীগ পার পায়নি সেটা তো আমরা দেখলাম। ৭৫-এ ক্ষমতাচ্যুত হওয়ার পর ২১ বছর লেগেছে ক্ষমতায় আসতে আওয়ামী লীগকে। মানুষ না চাইলে কোনো কিছু হয় না। বিএনপি ক্ষমতায় থেকে মানুষ 2/3 মেজরিটি তাদেরকে দিয়ে সংসদে পাঠিয়েছে, কিন্তু ক্ষমতাকে কুক্ষিগত করবার কিছু কিছু চেষ্টা তারা করেছে এবং যার খেসারত তাদেরকে দিতে হয়েছে। না হলে বিএনপির এতদিন ক্ষমতার বাইরে থাকতে হয় না। আওয়ামী লীগকে কিছুটা সুযোগ হলো তারা করে দিয়েছে, এটা তাদের উপলব্ধির মধ্যে আনতে হবে। মানুষের শক্তি বড় শক্তি। আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই না কেন, বামপন্থীরা দশকের পর দশক সেখানে ক্ষমতায় ছিল, কিন্তু যখন মানুষ তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে, আজকে একটা দুটো আসন পেতেও তাদের ঘাম ঝরাতে হয়, পায় না। কাজে এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা একটা সুস্থ রাজনীতি চাই, সুস্থ গণতান্ত্রিক পরিবেশ চাই। সেখানে কেউ যদি নেতিবাচক রাজনীতি করে, কেউ যদি আমাদের ইভেন আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের বাইরেও থাকে, কাজ করে কোনো রাজনৈতিক দল, let's accept them, let people decide. আমরা জনগণকে ক্ষমতা দিই, জনগণ তাদেরকে যদি কখনো পছন্দ করে আনবে, সেটা জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আবার জনগণ ছুড়ে ফেলে দেবে। আমি চাই এই যে ছাত্রদের সমর্থিত যে সরকার, সেই সরকার আমাদেরকে সেই ব্যবস্থাটা নিশ্চিত করে দিক। ছাত্ররা যদি দল করতে চায়, যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাবো, আমি তাদের ভবিষ্যৎ উজ্জ্বল দেখে। তো মাথায় রাখতে হবে, ক্ষমতার অংশীদার হয়ে দল করলে বিএনপি যেভাবে সমালোচনার মুখে পড়েছে, জাতীয় পার্টি যেভাবে সমালোচনার মুখে পড়েছে, তাদেরকেও সেটা করতে হবে এবং তাদের সমালোচনা সহ্য করবার মানসিকতা থাকতে হবে। কারণ আমরা সমালোচনা করতে পারতাম না বলে কেউ কেউ কম্প্রোমাইজ করেছে, কেউ কেউ সুবিধা নিয়ে নিজের আখের গুছিয়েছে, আর কেউ কেউ সাফার করেছে। আওয়ামী লীগ ডিসেন্ট ভয়েসকে অ্যাকসেপ্ট করতে চায়নি। কাজেই এখন যারা ক্ষমতায় আছেন, ইয়েস, আপনাদের জন্যে, মানে যারা ক্ষমতায় আছেন তারা তো না, মূলত এই ক্ষমতাকে যারা ব্যাক করছেন সেই ছাত্রদের জন্য আমরা শেখ হাসিনাকে সরাতে পেরেছি, উৎখাত করতে পেরেছি। কিন্তু যে কোনো সমালোচনা সহ্য করবার ক্ষমতা থাকতে হবে। এই সহিষ্ণুতা, সহনশীলতা গণতন্ত্রের জন্য অপরিহার্য, এটা মাথায় রাখতে হবে সবাইকে। দ্বিতীয় কথা আমি বলবো যে এই যে জুলাই ম্যাসাকারের পরে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, এর পরে দলটির সর্বস্তরের নেতাকর্মীদের উপর বিক্ষুব্ধ জনতা যে আক্রমণাত্মক হয়ে উঠেছে সেটা স্বাভাবিক, কিন্তু সমর্থনযোগ্য নয়। এই কারণে যে আমরা এই ধরনের বিষয় অ্যাভয়েড করতে পারা উচিত। একটা ধ্বংস আরো ধ্বংস ডেকে আনে, একটা আক্রমণ আরো আক্রমণের জন্ম দেয়। সো আমরা সবকিছুকে স্বাভাবিক করতে, যে স্পন্টেনিয়াস তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে ঠিক আছে, কিন্তু আমাদের এখন সহনশীল হতে হবে। যে স্বপ্ন নিয়ে ছাত্ররা এই বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছে, জীবন দিয়েছে, সাধারণ মানুষ, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, সেই স্বপ্ন আমাদের পূরণ করতে হবে। এবং আওয়ামী লীগ তো নেই এখন, সবাই আত্মগোপনে পালিয়ে গেছে, কেউ কেউ পালাতে গিয়ে আটক হয়েছেন। আমি চাইবো যে তারা অপরাধ করেছেন তাদের প্রত্যেককে খুঁজে বের করে, আমি মনে করি অধিকাংশই দেশের মধ্যে আছেন, আইনের আওতায় আনা উচিত। এই যে আমি যেটা শুরুতেই বলছিলাম যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, ডক্টর সাখাওয়াত হোসেন যেটা বলছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, যে আপনারা বরং দল পুনর্গঠন করুন। আওয়ামী লীগকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগ আপনারা লোক জড়ো করুন আর যাই করুন, আমি আপনাদের একটা অনুরোধ করি, এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়। এদেশের পাবলিক এখন আপনাদের গ্রহণ করতে আসেনি, এটা তিনি বলছেন। আমি মনে করি তিনি তো যথার্থ কথা বলেছেন। আমি নিজে দেখি, আমি নিজে মনে করি ভোটের সুযোগ করে দিলেও বাংলাদেশে আগামী 30-40 বছর লাগবে আওয়ামী লীগকে জায়গা করে নিতে, যদি না যারা ক্ষমতায় আগামী দিনে থাকবেন তারা বড় কোনো মিস্টেক করেন, জনগণের বিপক্ষে গিয়ে দাঁড়ান। কারণ আমাদের তরুণ প্রজন্মের, আমাদের সন্তানদের কাছে, আমাদের ছোট ছোট ভাই বোনদের কাছে আওয়ামী লীগ আর অ্যাকসেপ্টেবল নয়। তারা চোখে দেখেছে, তারা মুক্তিযুদ্ধ দেখেনি, তারা অনেকে বিএনপি কি করেছে, জাতীয় পার্টি কি করেছে দেখেনি, তারা আওয়ামী লীগকে দেখেছে। তবে আওয়ামী লীগের সময় লাগবে জায়গা করে নিতে। অন্যদের জন্য সেটা একটা সুযোগও বটে, কিন্তু মাথায় রাখতে হবে আপনি অন্যায় করলে মানুষ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। সো জেনারেল সাখাওয়াত যেটা বলছেন যে আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করুন। ৭৫-এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পরে আওয়ামী লীগ তো ছিল না, কিন্তু আওয়ামী লীগ তো ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়েছে। জিয়াউর রহমান ক্ষমতা নেয়ার পরে তিনি যখন নির্বাচন করতে গেলেন ৭৯-এ, তার আগে তিনি আওয়ামী লীগকে রাজনীতি করবার সুযোগ দিয়েছেন। বাকশাল বিলুপ্ত করে আওয়ামী লীগ রাজনীতিতে ফেরত এসেছে। ৩৯টা আসন পেয়েছিল ৭৯ পার্লামেন্টের ইলেকশনে। জিয়া কি খুব খারাপ করেছেন? I don't think so. তিনি সুযোগ দিয়ে ভালো করেছেন বরং। এবং আপনি বিরোধী শক্তি থাকবে না, বিরোধী দল থাকবে না, ভারসাম্য থাকবে না, তাহলে তো গণতন্ত্র হবে না। আর আওয়ামী লীগের সবাই খারাপ, আমি সেটাও মানবো না। বিএনপি তো সবাই খারাপ না, জামাতেও সবাই খারাপ না, আবার সবাই ভালো সেটাও বলা যাবে না। আজকে জামাত যারা করে তাদের তো একটা সিংহভাগ ৭১ দেখেই না, ৭১-এর সঙ্গে তাদের কোনো সম্পর্কই নাই। এবং ৫৩ বছর পরে এইসব বিতর্ক একদমই উচিত নয়। আমরা let's look forward এবং পিপলকে ডিসাইড করতে দিই, সিস্টেম করি, যে সংস্কারের কথাবার্তা হচ্ছে আমরা সেই সংস্কারের মধ্যে প্রবেশ করি। সো গণহত্যার দায়ে ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা পালিয়েছে, তার দল পালিয়েছে, এবং সারা দেশে যে অরাজকতা হচ্ছে তার জন্য তারাই দায়ী, এটা সবাই বলছেন। এবং কেউ কেউ আওয়ামী লীগকে আর কোনো রাজনৈতিক সংগঠনও মনে করে না, একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠেছে। কিন্তু আমি মনে করি যে নিষিদ্ধ করে কি লাভ হয়? জামাতও তো একসময় বাংলাদেশে নিষিদ্ধ ছিল, ইসলামিক ডেমোক্রেটিক লীগ এই নামে ওই নামে তারা আবার শক্তি সঞ্চয় করে রাজনীতিতে জামায়াত নামে ফেরত এসেছে। শেখ হাসিনা তো নিষিদ্ধ করেছিলেন ক্ষমতাচ্যুত হওয়ার আগে, কি লাভ হয়েছে? তার ক্ষমতাচ্যুত হওয়ার পরে এই যে ট্রানজিশনাল ফেজে সেনাবাহিনী যেদিন সেনাপ্রধান যেদিন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে, সেই নিষিদ্ধ রাজনৈতিক দলের সঙ্গে কিন্তু তিনি প্রথম দফায় আলোচনা করেছেন। বিএনপি ছিল, অন্যান্য ছিল, তিনি প্রথম কিন্তু জামাতের নাম উচ্চারণ করেছেন, দুবার উচ্চারণ করেছেন। এগুলো আমাদের ভুললে চলবে না। কাজেই মানুষ যাকে চায় মানুষের হাতে আমরা ছেড়ে দিই। এই নিষিদ্ধ টিষিদ্ধ করে কোনো একটা লাভ হবে না। ওই যে জামাতকে নিষিদ্ধ করেছেন, এখন তাদেরকে নিষিদ্ধ করবার দাবি উঠেছে। এগুলো হচ্ছে প্রকৃতির প্রতিশোধ। কেউ কেউ বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারে বেশ কয়েকজন আওয়ামী লীগ অনুরাগী আছেন, হয়তো আছেন, কিন্তু আপনার সরকার তো নিরপেক্ষ সরকার। আমরা তো একটা নিরপেক্ষ সরকারকে, অতীত সব তত্ত্বাবধায়ক সরকারকে আমরা অন্তর্বর্তীকালীন বলি এবং তাদেরকে নিরপেক্ষই হতে হবে। এখন অনেকে তো আবার এটাও বলছেন যে এই সরকারের মধ্যে বিএনপির অনুরাগী আছেন, জামাতের অনুরাগী আছেন, সেটাও তো বলছেন। এবং সবাই মিলে যদি এটা একটা নিরপেক্ষ চরিত্র দাঁড় করাতে পারেন, অসুবিধা কি? আমি তো কোনো দোষ দেখি না। মূল কাজ হচ্ছে, হ্যাঁ, তবে আমি এটা বলবো যে বাংলাদেশে ন্যাশনাল যে একটা ক্যারেক্টার এই সরকারের থাকা উচিত ছিল, সেটা এই সরকারের নাই। বাংলাদেশে গুণী, সম্মানিত, সবার কাছে গ্রহণযোগ্য 10-15 জন ব্যক্তি পাওয়া যাবে না, এটা আমি বিশ্বাস করি না। এবং যারা যথেষ্ট এক্সপেরিয়েন্স, যারা গুণী এবং যাদেরকে নিয়ে সেই অর্থে তেমন কোনো বিতর্ক নেই, অন্তত তাদের তেমন কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই, সেরকম লোক পাওয়া যেত। যাই হোক, যেটা হয়েছে সেটা নিয়ে কথা বলে লাভ নেই। সো আমি মনে করি না যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত আওয়ামী লীগকে পুনর্বাসন করবার চেষ্টা করছে। হয়তো তিনি কথাটা বলেছেন, ওই সময় না বললেও ভালো হতো, আর বলায় খুব বেশি অপরাধ করে ফেলেছেন এটা আমি মনে করি না। আমি মনে করি আওয়ামী লীগের বা আওয়ামী লীগের নেতৃত্বের দল হিসেবে আর বিচার কি হবে, নিষিদ্ধ করবেন, আবার অন্য নামে অন্যভাবে ফেরত আসবে। যারা অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন তাই সেই সব ব্যক্তিদের বিচার হওয়া উচিত, ইনক্লুডিং শেখ hasina. সো এই কথা নিয়ে উদ্বিগ্ন হওয়ার আমি মনে করি আমার ছাত্র তরুণ বন্ধুদের উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। যারা ক্ষোভ প্রকাশ করেছেন তাদের সঙ্গে আমার দুজনের সঙ্গে দেখা হয়েছে, দে are very smart, তারা দেশটা বোঝেন, পৃথিবীটা বোঝেন। আমি মনে করি যে আবেগটাও আমি তাদের রেসপেক্ট করি, কারণ তাদের এই আবেগ না থাকলে শেখ হাসিনাকে আমাদের পক্ষে বিদায় করা সম্ভব হতো না। কিন্তু এখন আমাদেরকে দেশটা গঠন করতে হবে, পুনর্গঠন করতে হবে এবং ছাত্ররা সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে আমি বিশ্বাস করি। ক্ষমতার অংশীদার হয়ে নয়, কারণ ক্ষমতার অংশীদার হলে আপনি ন্যায় কথা অনেক সময় বলতে পারবেন না। কাজে দূরে থেকে এবং ছাত্রদের কাজ লেখাপড়া করা, সেটাই তারা করবে এবং এই কাজগুলো তারা করবে, সরকারকে চাপের মধ্যে রাখবে, ভুল ত্রুটি ধরিয়ে দেবে, সহযোগিতা করবে, কিন্তু তাদের মূল কাজটা লেখাপড়া করা। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে টিকে থাকবার অধিকার আছে, কারণ আমরা গণতান্ত্রিক অধিকারের কথা বলি, এবং কি একজন খুনির অধিকার আছে তার আইনের আশ্রয় নেওয়ার। আইন ব্যবস্থা সারা পৃথিবী জুড়ে তাই বলে, আমরা সেটা তো অস্বীকার করতে পারবো না। আমি আপনি সারা দেশের দেশবাসী চাইবো তাদের বিচার হোক, কিন্তু তাকে আইনের আশ্রয় পাবার অধিকার থেকে কিন্তু আমরা বঞ্চিত করতে পারি না, অন্তত গণতন্ত্র সেটা অ্যালাউ করে না। কাজেই সেই অধিকার ফিরে পেতে হলে অবশ্যই তাদেরকে, তাদের নেতাকর্মী যারা অপরাধের সঙ্গে যুক্ত ছিল তাদের বিচার হবে, কিন্তু কেউ যদি রাজনীতি করতে চান করবেন। কিন্তু এই প্রতিকূল পরিবেশে কয়জন আওয়ামী লীগ নামে পরিচয় ফেরত এসে আপাতত রাজনীতি করবেন, করতে চাইবেন, সেটা একটা বড় প্রশ্ন এবং সেটা নিয়ে আমাদের উদ্বিগ্ন না হলেও চলবে। আপাতত আওয়ামী লীগকে আমি আর বড় কোনো থ্রেট এখন মনে করি না। তবে হ্যাঁ, একথা কেউ বলছেন যে প্রতিবেশীরা তাদেরকে দিয়ে কিছু একটা করার চেষ্টা করছে, আওয়ামী লীগ এখন প্রতিবেশীদেরকে ব্যবহার করতে চাইছে, এটা তারা করবে। কিন্তু আমাদের এই তরুণ সমাজ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের যে স্মার্টনেস আমরা লক্ষ্য করছি, তারা যদি সজাগ সতর্ক থাকে বাংলাদেশের জনগণকে নিয়ে এবং সরকার যদি সজাগ সচেতন থাকে, তাহলে সে সুযোগ তারা পাবে না। আমি মনে করি বিচারটা করা দরকার। কেউ যদি দলটা করতে চান, দলটা তারা করলে করবেন, নির্বাচন করলে জনগণই ডিসাইড করবে তাদের পরিণতি কি হবে। কারণ সামাজিকভাবে আওয়ামী লীগ করা একটু ডিফিকাল্ট, এটা সামাজিকভাবে তারা প্রত্যাখ্যাত, আগামী অনেক বছরের জন্যই তারা সেটা থাকবেন। কিন্তু আমরা যেন গণতন্ত্রের ভাষায় কথা বলি, এবং আওয়ামী লীগকে এটা বুঝতে হবে যে একটা গণহত্যাকারী দল হিসেবে রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করলে অনেকেই হয়তো ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হবেন সামাজিকভাবে, কিন্তু আমরা সেটাকে না করতে পারি না। তারা জনগণের আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা থাকে, হয়তো সাধারণভাবে জনগণ করবে, যারা ক্ষুব্ধ জনগণ, আবার নাও করতে পারে। কিন্তু এখানে আবার অনেক এলিমেন্টস আছে, ক্রিমিনাল এলিমেন্টস আছে যারা এই সুযোগটা ব্যবহার করতে চাইবে, সেটাও তাদেরও মাথায় রাখতে হবে, এবং যারা সরকারে আছেন, প্রশাসনে আছেন, তাদেরও মাথায় রাখতে হবে। সো শত শত নিহতের পরিবার, হাজার হাজার আহত ছাত্র জনতার ক্রোধকে মোকাবেলা করে রাজনীতিতে ফেরার সম্ভাবনা অসম্ভব। আর মানুষের এই ক্ষোভ, দুঃখ, কষ্ট, অভিশাপ, দীর্ঘশ্বাস, এগুলো মোকাবেলা করা আওয়ামী লীগের জন্য খুব কঠিন। কাজে যারা আওয়ামী লীগকে নতুন করে সংগঠিত হতে বলছেন, তারা কতটা শুভাকাঙ্ক্ষী সেটি নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারেন, কিন্তু এটা আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী ইস্যু নয় বা আওয়ামী লীগের বিরোধিতা করার ইস্যু নয়। এটা হচ্ছে গণতন্ত্রের পক্ষে কথা বলার একটা ব্যাপার, গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি করবার ব্যাপার। সো দলটিকে রাজনীতিতে ফিরতে হলে তাদের মাথায় রাখতে হবে তাদের বিচার হবে, তাদের অনেক নেতাকর্মীর বিচার হবে এবং তাদের প্রধান নেত্রীরও বিচার হবে, এবং এটা ছাত্র জনতার দাবি, ভুক্তভোগীদের দাবি। অন্যদিকে ভারত পৃষ্ঠে দলটির যে নীতি, তাতেও তাদের আমূল পরিবর্তন আনতে হবে। ভারতকে প্রভোগ করে লাভ নেই, ভারতেরও বোঝার সময় হয়েছে এবং আমি বিশ্বাস করি ভারত এটা বুঝতে বাধ্য হবে, তার অস্তিত্বের প্রয়োজনে বাধ্য হবে। সে তো বাংলাদেশকে অনেকে মনে করেন, বা আমিও মনে করি অনেক ক্ষেত্রে তারা হয়তো মনে করে এটা তাদের অঙ্গরাজ্য, ভ্যাসেল স্টেট, কিন্তু সেটা মনে করে বাংলাদেশের সঙ্গে এই ব্যবহার ভারতকে আরো বিপন্ন করে তুলবে। ভারতের অন্যান্য অঙ্গরাজ্য তারা কতটা তখন রক্ষা করতে পারবে সেটা একটা বড় বিবেচ্য বিষয় হয়ে দাঁড়াবে, উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াবে। কাজেই ভালো, আমরা প্রতিবেশী হিসেবে ভালো সম্পর্কের মধ্যে থাকতে চাই। ভারত নীতিতেও আওয়ামী লীগের একটা বড় পরিবর্তন আনতে হবে, তাদের বয়ানে পরিবর্তন আনতে হবে, এবং এর প্রধান শর্ত হচ্ছে শেখ হাসিনার বিচার করা, আন্তর্জাতিক আদালতে সম্ভব হলে সেই বিচারটা করা, এবং আওয়ামী লীগের অন্যান্য র্যাঙ্ক অ্যান্ড ফাইলে যারা অপরাধী হিসেবে চিহ্নিত অপরাধী, মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে, দুর্নীতি করেছে, মানুষ হত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগ এবং অন্যান্য ক্ষেত্রে যারা আছেন তাদের সহযোগীদের তাদের বিচার করতে হবে, এবং সেই বিচার করলে তারা এমনিতেই রাজনীতি করতে পারবে না, সহজেই অনুমেয়।
এবং এই যে ফেরারি হিসেবে দলের একটি বিরাট অসংখ্য নেতাকর্মী দিনের পর দিন জীবন কাটাতে পারবে না, তাদের বিপুল টাকা এবং অবৈধ অস্ত্র কোনো দলকেই নিরাপদে থাকতে দেবে না, সেটাও আবার আমাদের মাথায় রাখতে হবে। কাজেই গুপ্ত অবস্থা থেকে বের হয়ে রাজনীতিতে ফেরাবার উদ্যোগ হিসেবে আগে বিচারের কথাটা বলতে হবে এবং তাদেরকে যদি স্বাভাবিক রাজনীতিতে কম বেশি সুযোগ না দেওয়া হয় তাহলে তারা ওই নিষিদ্ধ রাজনৈতিক দল যেটা করে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে, এমনিতেই তারা যথেষ্ট সন্ত্রাস করেছে প্রকাশ্যে, এখন নিষিদ্ধ সংগঠন যেটা করবে সেটা আমাদের জন্য যথেষ্ট উদ্বেগের। ইতিমধ্যেই পুলিশের অনেকে বাইরে চলে গেছেন এবং কিছু পুলিশকে ফিরিয়ে আনা সম্ভব হবে না। অন্তত আমি যেটুকু বুঝি, আমার যেটা তথ্য, 2700 পুলিশকে ফেরত আনা সম্ভব হবে না, কারণ তারা অনেক বড় অপরাধের সঙ্গে যুক্ত এই আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখবার জন্য। অনেক অস্ত্র বাইরে চলে গেছে, কাজেই তারা তাদের হয় যোগসাজশে কাজ করতে পারে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া আমি মনে করি আমাদের শুরু করা দরকার। সো এই সরকার আওয়ামী লীগের ব্যাপারে কি নীতি নেয় সেটা আমরা দেখতে চাই, ছাত্র জনতা দেখতে চায়। নিঃসন্দেহে আওয়ামী লীগ এবং ভারত অনুরাগী কাউকে জনগণ মেনে নেবে না, এটা পরিষ্কার। জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত। কাজে আমরা বাকিরা যেন এটা নিয়ে অনেক হইচই করে এমন কিছু না করি যেটা আসলে গণতান্ত্রিক ধ্যান ধারণার সঙ্গে অসঙ্গতিপূর্ণ। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন।